বন্ধুরা, আবার চলে আসলাম একটি মজাদার ভিডিও নিয়ে। এক ভাই কমেন্ট করে বলেছে পারলে ফোর কিল করে দেখাও, মানে চারটি এনিমিকে মেরে দেখাও। তো বলতে না বলতেই একটি এনিমি আমাকে মারছে, তো এর পিছে আমাকে লাগতে হবে, একেই প্রথম কিল করতে হবে। তো let's go. তুই যাবি কোথায়, দাঁড়া এখানে। এই দেখো, একে প্রথম কিল করতে পারলাম না, তো এর পিছু করো, তাহলে এটাকে আমি মারতে পারবো। তো এর পিছু করে আমি না, মারতে পারলাম না, তাহলেও এর পিছু করে আমি নামার দিকে যাচ্ছি, মানে নিচের দিকে যাচ্ছি। তো দেখি সে কোথায় রয়েছে, ওই যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। তো ওকে এবার হেডশট মারবো, ইয়েস হেডশট। তো দেখি এখানে আরেকটা এনিমি রয়েছে দেখা যায়। এই এনিমিটা আসুক এই লুটটা নিতে, তারপর এই দুটোকে একসঙ্গে মারছি। আসতে দাও এটাকে। এই এসে পড়েছে, আমি এবার দাঁড়িয়ে নেই। এসে পড়েছে, এবার একটা ইয়েস, আমি দুটো কিল করে ফেলেছি। যাই একটু লুটটা করে নিই, না হলে আবার আমার আমাকে মেরে দিবে, আমার ভালো বন্দুক নেই। তো আমাকে নিচের দিকে নিচের দিকে নামতে হবে, কারণ ওখানে এনিমি রয়েছে সব। তো দেখি এখানে কোনো এনিমি রয়েছে না, এখানে কোনো এনিমি নেই আপাতত। তো নিচের দিকে যাই, তো নিচের দিকে কোনো এনিমি দেখা যাচ্ছে না। তো সামনে কোনো এনিমি নেই, বিপদমুক্ত রয়েছে এই জায়গাটা। তো খুব সামনে রয়েছে একটি বার্থডে কেক, তো ওটি খাওয়ার আগে দেখি এখানে এনিমি নেই, তাহলে আমাকে ফায়ার কে করছে। তারা আমি কেকটি খেয়ে আমি যে গিফট পাবো সেগুলো দিয়ে ওকে আক্রমণ করব। ওই দেখো উপরে একটা এনিমি রয়েছে, আমি খাচ্ছি আর আমাকে এখনই মারছে। দাঁড়া তোকে হেডশট মারবো। এই নাও, আমি তিনটা কিল করে ফেলেছি, আর মাত্র একটা কিল করতে হবে, তাহলে আমি ভাইয়ার দেওয়া চ্যালেঞ্জটি উইন করতে পারবো। তো যারা যারা আমাদের ভিডিওতে লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো এবার আমি উপরের দিকে, এবার আমি এদিক দিয়ে একটু দেখে যাই, না হলে আবার এনিমি আমাকে পিছন দিয়ে মেরে দেবে। না, এবার আমি উপরের দিকে উঠবো, কারণ এখানে আমাকে কেউ দেখতে পেলে সঙ্গে সঙ্গে মেরে ফেলবে, কারণ আমার কাছে এত ভালো অস্ত্র নেই। তো আমি উপরের দিকে উঠে পড়ছি, তো উপরের দিকে চলে যাই। সবার উপরে গিয়ে দেখি খোঁজ পাই নাকি। এক মিনিট, কে আমাকে গুলি করছে? ও ওইখানে রয়েছে, দাঁড়াও তোমাকেও মারছি। এই নাও, তোমাকেও মেরে দিচ্ছি। ওহো, আমি চারটা কিল করে ফেলেছি। ভাইয়ের দেওয়া চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করেছিলাম, উইনও হয়ে গেলাম। Subscribe to channel, tata.